শত শত নেতা কর্মী নিয়ে সমাবেশ ও আমরা এই মুহূর্তে দেখতে পারলাম রাজপথে তারা লাইভে লাইভে সংযুক্তি আপনারা অবশ্যই থাকবা, যেটা লাইভটা দেখলাম কে যদি লাইভটা দেখুন জানাইবা। এবং আমরা এই মুহূর্তে দেখতে পারলাম পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দাবিতে হাত পাখা মার্কা নেতৃবৃন্দরা ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলা মহানগরের নেতৃবৃন্দরা ইতিমধ্যে রাজপথ আছেন।
সিলেটের রাজপথ ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ মুখরিত করছেন এবং সিলেট নগরী তারা রাজপথে অবস্থান দখল করেছেন। তারা আগামী নির্বাচন পিআরের দাবি করছেন।
জিন্দাবাদ জিন্দাবাদ, নারে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ, নেতা নয় নীতি চাই, যোগ্য নেতা পাই সবাই, চাই নেতার চাই নাই, সব বাংলা শুনতে পাই, যদি না হয় পিআর আসবে ফিরে স্বৈরাচার, যদি না হয় পিআর আসবে ফিরে স্বৈরাচার, তোমার আমার অধিকার পিআর পিআর, মা বোনদের অধিকার, আলেম ওলামার অধিকার, শহীদ ভাইদের অধিকার, মেহনতি মানুষের অধিকার, সংখ্যালঘুর অধিকার, নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। আরে ভাই, আমাদের কোনো প্রতীক আছে? শ্রমিক ভাইদের কোনো প্রতীক আছে? মেহনতি মানুষের কোনো প্রতীক আছে? সরকার আগামী সংসদ।
জবাব দিবে, দেখাই দিবে জনগণের, ছাত্র জনতার, মা বোনদের, সংখ্যালঘু, তোমার আমার সামনে যারা, পিছনে যারা, অ্যাকশন, অ্যাকশন, এই স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, দালালদের বিরুদ্ধে, তোমার আমার অধিকার, মা বোনদের অধিকার, সংখ্যালঘুর অধিকার, শ্রমিক ভাইদের অধিকার, ছাত্র জনতার অধিকার। যদি না হয় পিআর, আসবে ফিরে স্বৈরাচার। যদি না হয় পিআর,
আসবে ফিরে স্বৈরাচার,
আসবে ফিরে স্বৈরাচার। অ্যাকশন, অ্যাকশন, দালালদের বিরুদ্ধে, জাতীয় পার্টির বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, নারায়ে তাকবীর। আর আমাদের বাতিল আছে, আগামী নির্বাচনে কোনো বাতিল আছে? শ্রমিক ভাইদের কোনো বাতিল আছে? প্রতিফলন আমরা লক্ষ্য করছি না। সংসদ নির্বাচনে জনগণের তোমার আমার এক মানুষের অংশ মার্কা চমক দিবে, দেখাই দিবে, মা বোনদের নারায়ে তাকবীর। যদি না হয় পিআর, আসবে ফিরে স্বৈরাচার। যদি না হয় পিআর, আসবে আবার স্বৈরাচার।
যদি না হয় পিআর,
যদি না হয় পিআর,
আসবে ফিরে স্বৈরাচার।
আসবে ফিরে স্বৈরাচার।
যদি না হয় পিআর,
যদি না হয় পিআর,
আসবে ফিরে স্বৈরাচার।
আসবে ফিরে স্বৈরাচার।
যদি না হয় পিআর,
তোমার আমার অধিকার,
পিআর পিআর,
পিআর পিআর মা বোনদের অধিকার, শ্রমিক ভাইদের অধিকার, সংখ্যালঘুর অধিকার, ছাত্র জনতার অধিকার। আরে ভাই, আমাদের কোনো প্রতীক আছে? আগামী নির্বাচনে আমাদের কোনো প্রতীক আছে? ওই কোন সমার্কা আরেক করে আগামী জাতীয় নির্বাচনে তোমার আমার কোন সমার্কা? শ্রমিক ভাইদের, মেহনতি মানুষের কোথায় দিবে? ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয় নীতি চাই, যে নেতার চুরি নাই, যদি না হয় পিআর আসবে ফিরে স্বৈরাচার, যদি না হয় পিআর আসবে আবার স্বৈরাচার। তোমার আমার অধিকার, ছাত্র সমাজের অধিকার, সিলেটবাসীর অধিকার, বাংলাবাসীর অধিকার, যুব সমাজের অধিকার। যদি না হয় পিআর আসবে ফিরে স্বৈরাচার, যদি না হয় পিআর আমাদের কোন মার্কা আছে? সিলেটে কোন মার্কা আছে? সবাই বলে, জোরসে বলে, আরো জোরে, জোরে হবে না, সবাই মিলে তালে তালে তাল মিলাইয়া জোরসে বলে, আগে বলো, পিছিয়ে বলো, মধ্যখানে সবাই মিলে একই সুরে একই তালে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমোনাই, যে নেতার চুরি নাই, পীর সাহেব চরমোনাই। যদি না হয় পিআর আসবে ফিরে স্বৈরাচার, যদি না হয় পিআর আসবে ফিরে স্বৈরাচার, যদি না হয় পিআর
ও ভাই, ও ভাই,
পিআর ছাড়া নির্বাচন
ও ভাই,
মানি না, মানব না। পিআর ছাড়া নির্বাচন মানি না, মানব না। পিআর ছাড়া নির্বাচন যদি না হয় পিআর, আসবে ফিরে স্বৈরাচার। যদি না হয় পিআর, আসবে ফিরে স্বৈরাচার। তোমার আমার অধিকার, পিআর পিআর, যুব সমাজের অধিকার। যদি না হয় পিআর, ওই আমাদের কোন মার্কা আছে? কোন মার্কা? সবাই বলো, জোরসে বলো, জোর হলো না, আরো জোরে, জোরসে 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 বলো, বিশাল জোরে, সারা সিলেটে সবাই বলো, এবার যাবে সবাই বলো। সংগ্রামী সাথী বন্ধুগণ, বিক্ষোভ মিছিল পরবর্তী আজকের এই প্রদর্শনী এ পর্যায়ে বক্তব্য নিয়ে এসেছেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সিলেট জেলাতে হাত একটি পদপ্রার্থী ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা শাখার সংগ্রামী সহসভাপতি জননেতা মাওলানা মোহাম্মদ আমির উদ্দিন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই মিছিল পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ এবং দেশের সর্বস্তরের জনগণ, আপনারা অবগত হয়েছেন আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে পীর সাহেব চরমোনাই দামাত বারকাতুহুমুল আলিয়ার পক্ষ থেকে দাবি করা হয়েছে আগামী নির্বাচন হবে পিআর পদ্ধতিতে নির্বাচন। পিআর পদ্ধতির নির্বাচনের দাবি আমরা এই কারণে করছি যে গত সতেরো বছর অন্ধকারে নিমজ্জিত ছিল, সেই অন্ধকার তৈরি করেছিল আওয়ামী লীগ ফেসিবাদী সরকার। গত জুলাই গণ অভ্যুত্থানে পাঁচ আগস্টের বিজয়ের মাধ্যমে বাংলাদেশ থেকে স্বৈরাচারের ফেসিবাদের পতন ঘটিয়েছি আমরা।
এখন সুন্দর, সুশৃঙ্খল, কল্যাণকর, উন্নত এক বাংলাদেশ আমরা চাই, যেই বাংলাদেশে আর ফেসিবাদ ফিরবে না, স্বৈরাচার ফিরবে না। ফেসিবাদ এবং স্বৈরাচার ফেরার পথ বন্ধ করার জন্যে আমরা দাবি করেছি আগামী নির্বাচন পিয়ার পদ্ধতির নির্বাচন। কারণ গত সতেরো বছর যেই সিস্টেমে নির্বাচন হয়েছে সেই নির্বাচন ফেসিবাদ সিস্টেমের নির্বাচন। আমরা বলবো শুধু গত সতেরো বছর না, বাংলাদেশে চুয়ান্ন বৎসরে যত নির্বাচন হয়েছে এবং যারা ক্ষমতায় গিয়েছে, কোনো নির্বাচন এবং কোনো সরকার বাংলাদেশকে একটা শান্তির দেশ, সুন্দর শৃঙ্খলার দেশ বানাতে পারে নাই। সবাই কি করেছে? চুরি করেছে, লুটপাট করেছে এবং সবচেয়ে বড় যেটা করেছে, দেশের সম্পদ, দেশের টাকা বিদেশে পাচার করেছে। আপনারা জানেন, আপনারা বুঝেন, আপনারা বুঝবেন, এই বাংলাদেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করতে এক বছরের বেশি সময় লাগার কথা না, কারণ বাংলাদেশে প্রাকৃতিক সম্পদে ভরপুর।
শান্তি নাই নিয়ে শান্তি নাই তার বেটা জানো, একবার একবার হবাই যায়, একবার হবাই আয়, কালে ঘন্টা হইল কি হইব।
যদি টাকা পাচার বন্ধ করা যায়, যদি দুর্নীতি বন্ধ করা যায়, বাংলাদেশকে উন্নত রাষ্ট্র বানাইতে এক বছরের বেশি সময় লাগবে না বলে আমি মনে করি। কাজেই দরকার একটা এমন এক সরকার, যেই সরকার আসলে চুরি করবে না, দুর্নীতি করবে না, টাকা পাচার করবে না, কোনো ধরনের মাফিয়া চক্রের সাথে সম্পর্ক রাখবে না। এমন একটা সুন্দর জাতীয় সরকার গঠনের জন্য একমাত্র সুন্দর পদ্ধতি হলো পিয়ার সিস্টেমের নির্বাচন। পিয়ার সিস্টেমের নির্বাচনের মাধ্যমে দেশের সব দলের সংস্কৃতি, সব দলের মেম্বার অফ পার্লামেন্ট সব দলের থাকবে, যে কারণে সেখানে আর স্বৈরাচারীর দাপট চলবে না, জনগণের সব দলের মতামতের ভিত্তিতে দেশ চলবে। এই কারণে আমরা পিয়ার পদ্ধতির দাবি করছি। আমি আমার বক্তব্যের শেষে এসে বলছি, আগামী নির্বাচন পিয়ার পদ্ধতির নির্বাচন ছাড়া নির্বাচন মানি না, মানি না।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট মহানগর শাখার সংগ্রামী সভাপতি জননেতা ডাক্তার রিয়াজুল ইসলাম রিয়াজ।
রাহুল রাহুল এটা ভিডিও সুন্দর ভিডিও লো, না সামনে সুন্দর ভিডিও লইও।
ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা ও মহানগর শাখা কর্তৃক আয়োজিত
লইলো ভাই ভিডিও
পিআর সিস্টেমের জাতীয় নির্বাচন,
ভিডিও ভিডিও লইতে হইব তো।
সংবিধানে জুলাই সনদের অন্তর্ভুক্তি, গণহত্যার বিচার সহ পাঁচ দফার দাবি আদায়ের লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির হযরত পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে গোটা বাংলাদেশে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট শপথ অনুষ্ঠানের পরে পরেই লিখিতভাবে দেশবাসীকে জানিয়েছেন, আমরা জুলাই গণহত্যা বিচার করব এবং এদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করব।
লক্ষ্মী ভাই, লক্ষ্মী ভাই।
জুলাই গণ অভ্যুত্থানের জুলাই সনদের ব্যবস্থা করব। আমরা কি দেখলাম, এদেশের রাজনৈতিক দলগুলোর মতামতকে উপেক্ষা করে প্রধান উপদেষ্টা বিদেশে গিয়ে একটি দলের নেতার সাথে বৈঠক করে নির্বাচনের তারিখ ঘোষণা করলেন, যা এদেশের মানুষ কখনোই কল্পনা করে নাই। সংগ্রামী ভাইরা আমার, প্রধান উপদেষ্টা যখন শপথ করলেন, সুপ্রিম কোর্টের মতামতের ভিত্তিতে ওয়ান জিরো সিক্স প্রোক্লামেশনের এবং একটি অর্ডিন্যান্সের তখন তারা শপথ নিলেন, যা সাংবিধানিকভাবে কোনো ভিত্তি নেই। সনদের যদি কোনো আইনি ভিত্তি দেওয়া না হয়, সংবিধানের উপরে যদি তার কোনো মর্যাদা না দেওয়া হয়, তাহলে সংবিধানের সাত এর কতে ইন্টারিম গভর্নমেন্ট এবং যারা জুলাই যোদ্ধা রয়েছে, আমরা যারা আন্দোলন সংগ্রাম করতেছি, আমাদের বিরুদ্ধে পরবর্তীতে সরকার আসবে, তারা এই জুলাই গণহত্যার বিরুদ্ধে মামলা করবে আমাদের নামে। এই ইন্টারিম গভর্নমেন্টের যারা উপদেষ্টা রয়েছেন তাদের বিরুদ্ধে মামলা করবে, আমাদের ফাঁসির কাছে যাবে। জুলাই গণহত্যার বিচার এবং পাঁচই আগস্টে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন, জনগণের জনগণের মতামতের প্রতিফলন, এরই ভিত্তিতে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে। সুজনের মতামতের ভিত্তিতে আমরা দেখেছি সেভেন্টি ওয়ান পার্সেন্ট দেশের জনগণ পিআর সিস্টেমে নির্বাচন চায়, থ্রি পার্সেন্ট মানুষ পিআর সিস্টেমে নির্বাচন চায়।
একাশি পার্সেন্ট দেশের মানুষ এদেশের সংবিধান পরিবর্তন করতে চায় এবং ছিয়ানব্বই পার্সেন্ট মানুষ এই দেশে রাষ্ট্রকে সংস্কার করতে চায়। তাহলে মেজরিটি পার্সেন্ট লোক দেশের সংস্কার চায়, পিআর সিস্টেম চায়। শুধুমাত্র বিএনপি দু একটি দল যারা আমরা গণতন্ত্র করতে চাই, আমি তাদেরকে বলবো গণতন্ত্র বলতে গণতন্ত্র বলতে যে অধিকারকে বলা হয়, অধিকার তো নেই। মেজরিটি পার্সেন্ট লোক যখন চায়, চায়, আপনারা মানতেছেন না কেন? তো আপনারা যদি গণতন্ত্র মুখে বলেন, আপনারা মানেন না। সংগ্রামী ভাই আমার, দেশের সকল রাজনৈতিক দলগুলো ঐক্যমত পোষণ করেছে, ঐক্যমত কমিশনে প্রস্তাব দিয়েছে। একত্রিশটি রাজনৈতিক দলের মধ্যে ছাব্বিশটি রাজনৈতিক দলে পিআর সিস্টেমে নির্বাচন চাই। আমরা প্রধান উপদেষ্টাকে বলবো, দেশের জনগণের মতামতকে উপেক্ষা করবেন না। জনগণের ভেটকে আপনি রায় দিয়ে জাতীয় সংসদ নির্বাচন পিআর সিস্টেমে দিতে হবে। যদি পিআর সিস্টেমে নির্বাচন না দিয়ে অন্য কোন চিন্তা ভাবনা করে থাকেন, বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে পিআর সিস্টেম আপনার কাছে আদায় করে ছাড়বে ছাড়বে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই আমার, যখন সাতচল্লিশের সংবিধান পরিবর্তনের ব্যবস্থা হয়েছিল, চাচ্ছে সংবিধানে এদেশের মানুষ নির্বাচন চায় না। যদি তা হতো তাহলে তো সে ফ্যাসিস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রী থেকে যায়। যেহেতু বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী মানে নাই, বাংলাদেশকে করেছে, অতএব বাহাত্তর সংবিধান হয়ে গেছে। আপনাকে জুলাই গণঅভ্যুত্থানের রায়ের ভিত্তিতে এদেশে জুলাই সনদের স্বীকৃতি দিতেই হবে। সংগ্রামী ভাইরা আমার, যা বলে তা নির্বাচন এই সব কিছু হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, গণতন্ত্র আসবে। তিনবার নির্বাচন দিয়েছে একেবারে এই নির্বাচনে গণতন্ত্র ফিরে আসে নাই, এই নির্বাচনে একটা গণতন্ত্র নয়, এই নির্বাচন গণতন্ত্র পোশাক নয়। এরা গণতন্ত্রের স্বৈরতন্ত্র কায়েম করেছেন, এরা রাজতন্ত্র কায়েম করেছেন, এরা নিজের ব্যক্তি দলীয় ভাবে দেশের মধ্যে লুটপাট করেছেন, সংক্রমণ করেছেন। আমরা আছি আগামী জাতীয় নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে সংবিধানে অধিষ্ঠিত করতে হবে, সংবিধানে মুক্ত করতে হবে এবং পিআর সিস্টেমে জাতীয় নির্বাচন দিতে হবে। হত্যা বিচারে চোদ্দশো থেকে শহীদ হয়েছে ভাইরা, রক্তের সাথে বেইমানি করে করতে পারবে না। আগামী জাতীয় নির্বাচনের আশা আকাঙ্ক্ষা আমরা প্রতিফলন করতে চাই। আমরা নির্বাচনের প্রস্তুত রয়েছি। আমাদের নির্বাচন আমরা ফেব্রুয়ারি চাই, কিন্তু সংবিধান সংশোধন চাই। যদি সংবিধান সংশোধন না করেন তাহলে তো নির্বাচন হবে উনত্রিশ সালে। অতএব সংবিধান সংশোধন করে আগামী নির্বাচনের জন্য আমরা প্রধান উপদেষ্টার প্রতি এবং দেশের যে সকল বিরাট রাজনৈতিক রয়েছেন যারা পিআর মানেন না।